কেউ হাল্ককে ডাক দাও। ওই পারবো এই গডজিলাকে হারাইতে। ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না। হাল্ক, গ্রামে গডজিলা আক্রমণ করছে সব। কি রে বেডা, তোর এত সাহস কই থেকে আইলো যে হাল্কের গ্রামেই এসে আক্রমণ করস?
হুলকা, তোকেও আজ শেষ করে দেবো।
তবে রে। এবার শেষ। গডজিলার খেলা খতম কইরা দিছি, এখন আর কারো ভয় নাই। হায় রে, পুকুরের মধ্যে কোনো দানব নামছে, এখন আমাদের কি হবে? কেউ হালকাকে ডাক দে।
হালকা, চা পরে খা।
আমাদের পুকুরে কি যেন দানব নামছে, জলদি চল, সব শেষ করে দিচ্ছে।
চলো দাদি।
দাদি কয় ওই দানব, আজ কই ব্যাটার সানডে মানডে একদম ক্লোজ করে দিমু। হালকা নামছে। দাদি, কিছু একটা পাইছি। হাল্ক গরুর গাড়ি তুলছে রে। ওই বালের দাদি, কই তোর দানব?
শুধু শুধু আমার সময় নষ্ট করলি। যা বাবা, রাগ করিস না, এটা নিয়ে বাড়ি চল। হাল্ক, আমার দুইটা মুরগি কোথায় গেল?
দাদি,
হয়তো কেউ চুরি করেছে, আমি শীঘ্রই খুঁজে আনবো। আমি ঠিক বুঝতে পারছি।
ও, এই দুইটা মুরগি শেয়াল চুরি করেছে।
চল বেড়া মুরগি চোর।
দেখো কেমন লাগলো আমাদের মুরগি চুরি করা। বাপরে, তুই শেয়ালের সাহায্যে লাঙল চালাচ্ছিস?
দাদি, এই দুইটা শেয়ালই তোমার মুরগি চুরি করেছে, সেই জন্য আমি এদেরকে কাজে লাগাচ্ছি। ঠিক আছে, আরো বেশি করে খাটিয়ে নে। আমাদের মুরগি চুরি করা হাল্ক, ওদের একদম ছাড়বি না।
দেখো কেমন লাগলো।
কে মারামারি করছিস রে?
স্যার, মোটা হালকা করছে।
এই হাল্ক, সারাক্ষণ দুষ্টুমি করিস, আজ শাসন খাস।
স্যার, আমি বলছিলাম না হাল্ক দুষ্টু।
দুস্তামি করস না বলেছিলাম। কোন হালায় আমার নাম নিছিল রে? আজ তার হইব। স্যার পালান রে স্পাইডার, আর নিবি আমার নাম? আজকে নাম নিলে সানডে মানডে দুটোই বন্ধ করে দিমু।
ভাই, হাল্ক পাগল হয়ে গেছে।
হাল্ক, তুমি ক্লাসে আবার মারামারি করেছো। স্যার, আমি ক্লাসে কিছু না করেও স্পাইডার আমার নাম নিয়ে পিটন খায় নিছে, তাই একটু দিছি ওরে। স্যার।
বাবা হাল্ক, আমাদের পুকুরে দানব আইছে। বাবা তুই জলদি চল, আমাদের বাঁচা।
কি? তাড়াতাড়ি চলো দাদি, দেখি আমি। আমি তো আজ এই পোকাটার চাটনি বানায় দিমু। ওই বেটা দানব, এত সাহস পাইলা কই? আজকে তোর গেম ওভার।
আমার পুকুরে আসছিল, সানডে মানডে একদম ক্লোজ করে দিলাম।
ওই ড্যামরা ইঁদুরগুলা তাড়াই, আমার বাড়িটা দখল করে নিল ওরা।
আচ্ছা দাদি, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
চাচা, আমায় একটা ইঁদুর মারা ফান দেন।
এইটুকু দিয়া হইব না চাচা। হ, আমার বড় ইঁদুর মারা ফান লাগবো।
এই জঙ্গলে পাবো ইঁদুর মারার ফাঁদ। চল ব্যাঘা, আমার একটা কাজ করবি।
দাদি,
ইঁদুর মারার ফাঁদ আনছি, এবার সব ইঁদুরই দফা হবে রফা।
চিন্তা নাই দাদি, আজকেই ইঁদুরদের গেম ওভার।
পুকুরে বিশাল ব্যাঙ নামছে।
কেউ হাল্ককে খবর দাও, ওই পারবে এই ব্যাঙকে তাড়াইতে।
হালকা, জলদি চলো, আমাদের পুকুরে বড় ব্যাঙ নামছে, কেউ নামতে পারছে না।
চলো দাদু, ব্যাঙকে আজ ভাজি করে খামু।
দাদু, বেডা ব্যাঙ কোথায়? তোরে আজ রোস্ট করমু।
মা, আজ আমি ব্যাঙ ভাজি খামু, তুমি তাড়াতাড়ি আমায় ব্যাঙ্গ ভাজি করে দাও তো। ওই পেট মোটা হালকা, জলদি চল, আমাদের পাড়ার পুকুরে অনেকগুলা কুমির আইছে,
কেউ নামতে পারতেছে না।
তুই চল।
কাম সারছে রে, এতগুলা কুমির আসলো কই থেকে? আগুলো তাড়াইতে আমার বিচ্ছি তো কাঁধে উঠে যাইব। শালা কুমির, তোদের আজ খবর আছে, আমাগো পুকুর দখল করা। ওই দেখ, হাল্ক কুমির মারতেছে।
লে দিলাম তোদের চ্যাপ্টার ক্লোজ কইরা।
জয় হাল্ক ভাই,
হাল্ক বাঁচাইছে গ্রামটা।
নেন, এবার আপনারা নিশ্চিন্তে পুকুরে নামেন, আর ভয় নাই।
উচিত কথা বিচ্ছিট লাগে, মরিচ লাগে ঝাল, পোলাপানে নাম দিছে থটস অফ বাল।
চুল শিরা বই লিখেছেই, দাম দিছে তার 1000 টাকা। দেশের মানুষ আইক্যা আলা বাস আনতেছে। ওরে হগাদা কর ফাঁকা। থটস অফ বাল। সব কন্টেন্ট ক্রিয়েটরে বাবা নিজেকে করে দাবি, তার পটল দিয়ে ঢুকে দেয়া হোক সফলতার চাবি। পৃষ্ঠা নাম্বার চুদুলিং পং, বাণীতে থটস অফ বাল।
বাবা হাল্ক, জলদি চল, আমাদের গ্রামে ধান খেতে বিশাল ইঁদুরের আক্রমণ হইছে।
চলো দাদি, ওই শয়তানদের দেখতেছি আমি। ওই হারামি, মারো হাল্ক। ধন্যবাদ দাদু ভাই, তুমি আমাদের ওই শয়তানটার হাত থেকে বাঁচাইলি রে।
হাল্ক বাঁচাইছে।
বাবা, আমাকে একটা বাইক কেনার টাকা দাও।
বাবারে, টাকা তো নাই, তাও বল কত টাকা লাগবে?
মাত্র 3 লাখ টাকা বাবা।
এই নে বাবা 3 লাখ টাকা। কি রে, টাকা দিয়ে বাইক না কিনে তুই গরু কিনে আনলি যে?
গরু পালন করব বাবা। শুনো হাল্কের মা, তোমার দামড়া ছেলেটাকে বলো মাঠে যেয়ে কাজ করতে।
আর বসে বসে খাওয়ানো যাবে না।
বাবা আমাকে এইভাবে বলল, আমি আর বসে বসে ভাত খাবো না, আমি কাল থেকেই কাজ করব। আমি আজ থেকে কঠিন পরিশ্রম করব, বাবা দেখবে যে আমিও পারি। বন্ধুরা, তোমরাও বসে থাকো না, কাজ করো। আজ অনেক খাটুনি হলো, হাল ছাড়বে না, সফল হতেই হবে। এই নাও বাবা, আমি চাষ করে সফল হয়েছি। ধান বিক্রি করে যে টাকা হলো তা রাখো তুমি।
হাল্ক, বাজারে যাও, 5 কেজি গরুর আর 5 কেজি খাসির মাংস নিয়ে আয় আজ।
সাদিয়া,
তুমি তো খেতে খেতে আমায় কঙ্কাল বানায় ফেললা, আমি আর পারতেছি না। তুমি মাংস আনবা নাকি সেটা বল, না হলে বাবার কাছে ফোন দিলাম।
আচ্ছা আচ্ছা, আমি যাইতেছি বাজারে।
দাদু, আমায় বাঁচান, বউ তো আমায় মাইরা ফেলবে। শোন হাল্ক, আমার কাছে একটা ওষুধ আছে, এটা খাইলেই তুই আগের মতোই হয়ে যাবি।
ও, এবার দেখাইবো কেমন হাল্ক আমি।
এ বউ, শ্বশুররে এক্ষুনি আসতে কও।
তুমি ঠিক হইলা কিভাবে?
বউ, দেখ এখন কেমন লাগে।
এতদিন তোমরা আমায় জ্বালাইয়া পুরাই শেষ করে দিছিলা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিলেজ হাল্ক চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও। আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করে জানাও।